বাবাই তো টাকা ইনকাম করিয়া খাওয়াই রে।
আমার ছেলেরে ফিরাই দেন, নালে বিচার করেন এই দেশের। আমি সরকারের দ্বারা আবেদন জানাই। আমার ছেলে নাই রে, আমার ছেলে নাই রে। ফ্লাইওভার থেকে বোম পড়ছে, তার মাথায় পড়ছে, মাথায় পড়ে জায়গা শেষ। আমি এসে দেখতে পারিনি, আর্মিরা বলে আমার ছেলেরে নিয়ে গেছে। আমি রিক্সা চালাচ্ছিলাম, বাসায় গেছি, ঘর তালা মারা, তালা মারা কয় কি তোমার সিয়ামের বিপদ হয়েছে, ওই তোমার পরিবার গেছে ওই দোকানের ওখানে। গ্রামের নাম হয়েছে খুলনা থানা দিঘলিয়া গ্রাম দেয়ারা। আমি আইসে আমি দৌড়াই চলে আইছি, দৌড়াই চলে আইলে আমি মোবাইলে টাকা ভরেছি, ভরে আমি ফোন দিচ্ছি, ফোন ধরে না। তখন আমি দৌড়াই দৌড়ে আসতেছি, তখন আমার এই জেঠসি আমার সামনে কান্দে পড়েছে, কয় সিয়াম নাই, মারা গেছে। তখন আমি এই জায়গা দৌড়াই দৌড়াই আইসে আমি দেই এই দুর্ঘটনা, এই দুর্ঘটনা হতে বলে শুনলাম এই জায়গা চা খাওয়া সে চলে যাবে, ওই ফ্লাইওভার থেকে বোম পড়ছে, তার মাথায় পড়ছে, মাথায় পড়ে জায়গা শেষ। আমি এসে দেখতে পারিনি, আর্মিরা বলে আমার ছেলেরে নিয়ে গেছে। আমি এই সরকারের দ্বারে বিচার চাই, আমার ছেলের যে মারা গেল এই সরকারের দ্বারে বিচার চাই। আপনি সরকার যেন সুস্থ বিচার করে। আর এরকম নিরীহ মানুষ মারা যাচ্ছে, এরকম অসহায় বাবা এতিম হচ্ছে, মা এতিম হচ্ছে, আমার ছেলেরে ফিরাই দেন, নালে বিচার করেন এই দেশের। আমি সরকারের দ্বারা আবেদন জানাই, আর কিছু চাই না। বয়স 19 বছর, 20 বছর চলে।
আমার
আমার ছেলে নাই রে, আমার ছেলে নাই রে, আমার ছেলে আমার ছেলে নাই রে, আমার ছেলে নাই রে, আমার ছেলে নাই রে, আমার আদরের ছেলে নাই রে। কেন আমার ছেলে মাথায় পড়লো রে? আমার ছেলে কেন খুয়াইলাম?
আমার বাবা রে, আমার বুইলে কি লইয়া থাকবে রে? বাবাই তো টাকা ইনকাম করিয়া খাওয়াই রে। আমার বাবা
একটা মেয়ে তো ওই বাইক দুটাই সন্তান।
আসলে কি দেখবো, দেখা যায়নি, আমরা দাঁড়ায় ছিলাম যারা, জাস্ট উপর থেকে একটা জিনিস পড়ছে, ওনার মাথায় পড়ছে, বাকি সবাই সিরাসিটা চলে গেছে, শব্দ শুনে সবাই চলে গেছে। পরে এসে দেখা যায় যে উনি পড়ে আছে, রক্তাক্ত অবস্থা পড়ে আছে, মাথার খুলি বের হয়ে গেছে। আসলে আমরা কি চাবো, উনি চায় একটা বিচার, সুষ্ঠু বিচার চায়।
আজ সন্ধ্যা 7টায় মগবাজার ফ্লাইওভারের নিচে একজন মৃত্যুবরণ করেন। আজ সন্ধ্যা 7টায় মগবাজার ফ্লাইওভার থেকে একটি ককটেল নিক্ষেপ করা হয় এবং নিচে চা খাচ্ছিলেন এমন একজন মৃত্যুবরণ করেন। এখানে যারা ঘটনাস্থলে ছিলেন তারা অনেকেই বলছেন চা খাওয়া শেষ করে যখন ফিরবেন ঠিক তখনই উপর থেকে একটি ককটেল এসে মাথায় পড়ে এবং ঘটনাস্থলেই তিনি মৃত্যুবরণ করেন। ঘটনাস্থলে ইতিমধ্যে তার মা এবং বাবা এসেছেন, যারা এখনও কান্না করছেন। তাদের আর্তনাদে পুরো অঞ্চল, তাদের আর্তনাদে চারপাশের মানুষ এখন জড়ো হয়েছে।